তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যান, খবরদার বিরক্ত হয়েও না, উফ শব্দ উচ্চারণ করো না। এমন একটা শব্দ ব্যবহার করা হয়েছে যেটা পৃথিবীর সকল ভাষাভাষী মানুষই ব্যবহার করেন।
ওরা আমার স্বামী সব সম্পত্তি নিয়ে গেছে, জমি টমি যা আছে কম দামে বিক্রি টিক্রি করে, মায়েরও যে সম্পত্তিটা সেই সম্পত্তিটাও বেসিক্যালি মাকে দেয় নাই।
যে আমি খুব শখ করে আমার ছেলেকে ডাক্তার বানিয়েছি যাতে করে চিকিৎসার জন্য আমাদের হসপিটালে যেতে না হয়, সেই মানুষটিও প্রবীণ নিবাসী থেকে পরবর্তীতে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুবরণ করেছেন। এমন কোনো আলেমকে পাবেন না যিনি তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন অথবা ফেলে চলে গেছেন।
বাবা মাকে ফেলে যাওয়া যখন তারা বৃদ্ধ, যেটা আমাদের সমাজের আরেকটা বাস্তবতা। lifespring য়ে একজন এসছিলেন, ওনার একটা গল্প বলি নাম পরিচয় ছাড়া। উনি বলছিলেন যে উনি অনেক মানে বয়স্ক ভদ্রমহিলা, প্রচণ্ড মানে বিষণ্ণ। উনি বলছিলেন যে আমার স্বামী মারা যায় ওখানে বেশ অসুস্থ হয়ে, ক্যান্সার হয়, কিন্তু আমার যে সন্তানরা, সেই সন্তানরা দেশের বাইরে বহু বছর থেকে, কিন্তু আমার স্বামীর যে ক্যান্সার, সেই ক্যান্সারের প্রায় 2.5 বছর তারা কেউই আসে নাই দেখতে। আমরাও জোর করি নাই, ওরাও ব্যস্ত সংসার নিয়ে ইত্যাদি। আমার স্বামী যখন মারা যায়, মারা যাওয়ার পরে 2-3 দিন পরে আমার কাছে মানে ফোন আসে যে আচ্ছা এখন তো একটু উত্তরাধিকার সম্পত্তির বিষয়টা আছে, কি করা যায়? আমিও সরল মনে বলে যে হ্যাঁ এটা তো তোদেরই। তো তারা বলে যে হ্যাঁ ঠিক আছে আমরা আসবো, কীভাবে গিয়ে? আমি বলি হ্যাঁ ঠিক আছে, লয়ার টয়ার নিয়ে কাগজপত্র করো। ওরা বলে আমরা খুব অল্প সময়ের জন্য আসতে পারবো, ব্যস্ততা ইত্যাদি। তো ওরা মাত্র 5 দিনের জন্য আসে। তো উনি বলছিলেন যে আমি তো আসলে কাগজপত্র বুঝি না বা এটা চিন্তাও করি না, আমাদের তো সচ্ছলতা বরাবরই ছিল। ওরা আমার স্বামী সব সম্পত্তি নিয়ে গেছে বিক্রি টিক্রি করে। একদিন মানে 6 মাস কথাবার্তা বলে ওই যে শুরু ফোন করলো, মারা যাওয়ার 5 মাস পরে, সরি মারা যাওয়ার 5 দিন 3-4 দিন পরে, তারপরে 5 মাসে সব কিছু গুছাইলো, জমি টমি যা আছে কম দামে বিক্রি টিক্রি করে, মায়েরও যে সম্পত্তিটা সেই সম্পত্তিটাও বেসিক্যালি মাকে দেয় নাই। তো উনি বললো যে আমার নিজের বাবা মা আমাকে একটা জায়গা বা অবস্থা দিয়ে গেছিল, সেই জায়গাটাই আমার আছে। আমার সন্তানরা আমার স্বামীর যে হকটুকু আমার পাওয়ার কথা সেটাও না দিয়ে চলে গেল। মাঝে মাঝে খোঁজ করলে এই বাচ্চাদেরকে নাতিদেরকে একটু দেখতে দেয় ভিডিও কলে। এই তো এই গল্পগুলো কিন্তু সমাজে বেড়ে যাচ্ছে এবং আনফর্চুনেটলি সমাজের যেই জায়গাগুলোতে অনেক সময় শিক্ষা বেশি, অনেক সময় প্রাচুর্য বেশি, সেই জায়গাগুলোয় আমরা দেখতে পাই একাকিত্বটাও বেশি, স্পেশালি বয়স্ক মানুষের। এটাও তো একটা খুব ইসলামী দৃষ্টিকোণ থেকে একটা ভয়ঙ্কর অবস্থা। এই বিষয়ে যদি একটু বলতেন।
আপনি যে কথাগুলো বলেছেন, আমরা তো এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করে থাকি বা আপনিও খেয়াল করেছেন হয়তো, বা আমরা যে সমাজে আছি শুধু এই সমাজের কথাই বলবো না, এই এলাকার কথাই বলবো না, সামগ্রিকভাবে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বলবো যে এটা কঠিনভাবে ভয়াবহ আকারে বেড়ে যাচ্ছে। এক একটা বৃদ্ধ নিবাসে আমরা প্রবীণ নিবাসে গেলে আমি গিয়েছি এবং দেখেছি যে প্রত্যেকটা মানুষের জীবনে এমন গল্প কাহিনী আছে। এমনও আমরা পেয়েছি যে যিনি বলেছেন যে আমি খুব শখ করে আমার ছেলেকে ডাক্তার বানিয়েছি যাতে করে চিকিৎসার জন্য আমাদের হসপিটালে যেতে না হয়, শখ করে বউ নিয়ে এসছি, ডাক্তার বউ, যাতে করে আমাদের ঘরেই আমাদের চিকিৎসা হয়। সেই মানুষটিও প্রবীণ নিবাসী থেকে পরবর্তীতে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুবরণ করেছেন, তার চিকিৎসা হয়নি। এই যে বাস্তবতা, এটা কেন হচ্ছে? আপনি কিছুদিন আগে হয়তো লক্ষ্য করেছেন যে একটা লেখা পড়েছিলাম, পত্রিকায় এসেছিল, যে দেখা যাচ্ছে যে সকল সন্তানদের ক্ষেত্রে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছেন তাদের ক্ষেত্রেই তাদের মা বাবার ক্ষেত্রে ভরণ পোষণ বা দায়িত্ব গ্রহণের ক্ষেত্রে অনীহাটা বেশি লক্ষ্য করা গেছে। তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে মূলে যে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় যা যা রেখেছি, শিক্ষা তো তাকেই বলে যেটা আমাকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে। তো যে সন্তান তার মা বাবার দায়িত্ব নিতে পারে না, সে কিভাবে আলোকিত হতে পারে? তাহলে তাকে যে শিক্ষাটা দেওয়া হয়েছে সেই শিক্ষাটা কিভাবে আর কি আলোকিত হতে পারে, এটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো এই জন্য আমাদের মনে হয় যে এই সকল ক্ষেত্রে আমাদের কাজ করার অপরচুনিটি আছে, যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা আমাদের সন্তানদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দিচ্ছি কিনা, এবং সবচেয়ে বড় কথা হলো দিন শিক্ষা দিচ্ছি কিনা। কারণ দিন হলো একটা জীবনের শেকড়ের মতো। আপনি এই শেকড়টাকে যত গভীরে রাখতে পারবেন, বৃক্ষটা তত বেশি শক্ত বা মজবুত থাকবে। আমাদের দিন শিক্ষাটা যদি, আমাদের এলেমটা যদি গভীর হয়, দিনের এলেমটা যদি গভীর হয়, জ্ঞানটা যদি গভীরে থাকে, তাহলে আমার এই যাপিত জীবনের টোটালটাই যদি আমি বৃক্ষ ধরি, তাহলে এই বৃক্ষটা মজবুত থাকবে। আমি তখন কনসার্ন থাকব, আমি আমার মায়ের ক্ষেত্রে, আমার বাবার ক্ষেত্রে আমি কি ভূমিকা পালন করছি, আমার সন্তানের ক্ষেত্রে আমার কি করণীয়, আমার স্ত্রীর অধিকার ব্যাপারে আমি সচেতন কিনা, আমার যিনি প্রতিবেশী আছেন আমি এমন কোনো কিছু করছি কিনা যেটা তাকে কষ্ট দেয়, আমি পথে ঘাটে চলছি ফিরছি, ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরি সমগ্র ক্ষেত্রে আমি তখন একজন সচেতন মানুষ বলে বিবেচিত হব, কারণ আমার মাঝে দিন শিক্ষা আছে। আজকে এখান থেকে কিন্তু আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আর যে কারণেই দেখা যায় যে আমরা সন্তানকে অনেক বড় করছি, উনি অনেক বড় হচ্ছেন। আমি কিন্তু বলছি না একবারও যে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে পারবেন না, ইঞ্জিনিয়ার বানাতে পারবেন না, বা কোনো শিক্ষা দিতে পারবেন না, এটা মোটেও আমি বলছি না। অবশ্যই দিতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। সেই শর্তটা হলো তার আগে তাকে দ্বীনের শিক্ষাটা প্রদান করুন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। সূরা আলাকের প্রথম ৫টি আয়াত যদি আপনি দেখেন, শুরুই আল্লাহ রাব্বুল আলামিন করেছেন যে তোমার রবকে যেন তুমি চিনতে পারো, সেই শিক্ষাটা দিয়ে শুরু করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
কারণ যিনি তোমার মালিক, তুমি যদি তোমার মালিককে চিনতে না পারো তাহলে বাকিদেরকে তুমি কিভাবে চিনবে? আজকে আমরা যারা মা বাবা, আমরা যদি আমাদের সন্তানদেরকে তার মালিকের সাথে সম্পর্ক করিয়ে দিতে না পারি, চিনিয়ে দিতে না পারি, তাহলে আমার সন্তান কেন আমাকে চিনবে? দুদিন পর আমাকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কারণ আমিও তো আমার সন্তানের ক্ষেত্রে যেটা অধিকার ছিল সেই অধিকারটা আমি নষ্ট করে দিয়েছি। কারণ আমার সন্তানের অধিকার ছিল মা বাবা হিসাবে আমি আমার সন্তানকে তার মালিকের সাথে পরিচয় করিয়ে দিব, কিন্তু আমি সেটা করিনি। তো একটা পর্যায়ে এই সন্তান তখন অন্যদিকে চলে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকের প্রথমে যেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যার মর্মার্থ আমরা বলতে পারি যে দিন শিক্ষা করতে হবে, আল্লাহ তাআলাকে চিনতে হবে, জানতে হবে। এরপরে যদি আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আয়াতে বলেছেন খলাকাল ইনসানা মিন আলাক। যদি আমরা মোটা দাগে বলি তাহলে বলবো যে এখানে মেডিকেল সায়েন্সের কথা বলা হয়েছে। আলাকের যে ব্যাখ্যাটা আমরা এর আগেও নানা ধরনের ব্যাখ্যা পড়েছিলাম, জমাট বাঁধা রক্ত ইত্যাদি ইত্যাদি। হয়তো 70-80 বছর আগে এই ব্যাখ্যাটা এসছে যে যেটা ঝুলে থাকে, আর এখন মেডিকেল সায়েন্স বলছে যে ডিম্বাণু আর শুক্রাণুর নিষিক্ত রূপটাই এই ধরনের। তো মেডিকেল সায়েন্স আপনাকে শিখতে নিষেধ করা হয়নি, আপনি শিখবেন, কিন্তু তার আগে আপনি আপনার রবকে চিনবেন। রবকে চেনার জন্য যে শিক্ষাটা দরকার সেই শিক্ষাটা আপনি নেবেন। কারণ ওই শিক্ষাটা নিতে গেলেই দেখবেন যে আপনার রব আপনাকে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা। দেখুন, এই আয়াতের বিশ্লেষণে যদি আমরা যাই, এখানে একটা কথাই এনাফ ছিল যে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে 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 বলে দিয়েছেন এটা করো না, এটা করো না, এটা করো, এটা করো। কেন? গুরুত্ব বুঝিয়েছেন যে তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যান, একজনকে পাও অথবা দুইজনকে পাও, তোমরা তাদের ক্ষেত্রে উফ পর্যন্ত করো না। এমন একটা শব্দ ব্যবহার করা হয়েছে যেটা পৃথিবীর সকল ভাষাভাষী মানুষই ব্যবহার করেন। যে আপনি যখন খুব ব্যথিত হয়ে যান, আপনার হৃদয়ে যখন ক্ষরণ হয়, তখন আপনার ভেতর থেকে এই শব্দটা চলে আসে, উফ। এবং তাফসির যারা করেছেন তারা দুটো ব্যাখ্যা করেছেন, যে সন্তানকে বলা হয়েছে যে তোমার মা বাবা যখন একটা বয়সে উপনীত হন, স্বাভাবিকভাবেই এই কারণে দেখা যাবে যে হয়তো তাদের আচার আচরণ উচ্চারণে এমন কিছু হতে পারে যেটা তোমার জন্য বিব্রতকর হতে পারে, তোমার জন্য কষ্টদায়কও হতে পারে কখনো কখনো, কিন্তু তুমি এই ক্ষেত্রে খবরদার বিরক্ত হয়েও না, উফ শব্দ উচ্চারণ করো না। আবার সন্তানকে আবার বলা হয়েছে যে তুমি আবার এমন কোনো আচরণ করো না যাতে করে তোমার আচরণে কষ্ট পেয়ে তোমার মা অথবা বাবা উফ করেন। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা দিয়েছেন আমাদের মালিক। এখন সেই মালিককে যদি আমরা চিনতে না পারি, সেই মালিককে জানার জন্য যদি আমরা শিক্ষাটা না নিতে পারি, তাহলে এখানে বিশাল একটা গ্যাপ তৈরি হয়ে যায়। দেখুন, আমি খুব বিনয়ের সাথে বলবো, আপনি এমন কোনো আলেমকে পাবেন না, এমন কোনো আলেমকে পাবেন না যিনি তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন অথবা ফেলে চলে গেছেন। কারণ কি? কারণ তিনি জাহান্নামকে ভয় পান, তিনি তার রবকে ভয় পান, তার ভেতরে কম হোক বেশি হোক তার রবের শিক্ষা আছে, তিনি ওই আয়াতটা পড়েন। আপনি দেখেছেন যে আমাদের এমনও অনেক ঘটনা ঘটেছে যে বাবা মারা গেছেন, সন্তান সলাতুল জানাজা কিভাবে আদায় করতে হয় তিনি সেটা জানেন না, তাকে দেখিয়ে দিয়েছি আমরা। এই ক্ষেত্রে তিনি কি পড়বেন তিনি খুঁজে পাচ্ছেন না। হয়তো তিনি ভাবছেন যে আমার বাবাকে কবরস্থ করার পরেই সব কিছু শেষ, কিন্তু একজন মুসলিম মনে করে যে না, তার বাবার সাথে তার মায়ের সাথে আবার দেখা হবে। তো সেই দিন যেন তারা আনন্দিত হতে পারেন, আনন্দে থাকতে পারেন, সেটার জন্যই এই সাংসারিক জীবনে আমাদের সন্তানদেরকে তার অধিকার ফিরিয়ে দিতে হবে। আর সেই অধিকারটা হলো তাকে দিন শিক্ষা দেওয়া উচিত। তাহলেই সন্তান কোনোদিন মা বাবাকে ছাড়া থাকার চিন্তা করতে পারবে না।